আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। আমরা আছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী প্যারেড ময়দানে। 27 জানুয়ারি থেকে 31 জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বড় তাফসিরুল কোরআন মাহফিল। হ্যাঁ, প্রশ্ন আসতে পারে, প্যারেড ময়দান, এই যে মাঠটা দেখতে পাচ্ছি, নিঃসন্দেহে অনেক মাঠ ইতিমধ্যে যে মাহফিলগুলো হয়েছে, যেমন সিলেটের এমসি বিশ্ববিদ্যালয় কলেজের ময়দানে মাঠটা আসলে অনেক বড় ছিল। তবে আমরা যতটুকু আলাপ আলোচনা করে জানতে পেরেছি, যদিও প্যারেড ময়দানেই মূল মঞ্চ, কিন্তু আসলে 27 থেকে 31 জানুয়ারি পুরো চিটাগংটাই, মানে পুরো ময়দান, পুরো রাস্তাঘাট, পুরো চতুর্দিকেই লোকেরা অংশগ্রহণ করবে। বিশেষ করে 31 জানুয়ারি আমরা যতটুকু অনুধাবন করতে পেরেছি এবং তথ্যপাত্র জেনেছি যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সমাগম হবে, লক্ষ লক্ষ মানুষের ঢল নামবে। এবং এই ময়দানটা আমরা জানি আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ স্মৃতি বিজড়িত ময়দান। শেষ দিন আলোচনা করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ, এবং প্রতিদিন দেশের বিখ্যাত এবং এই অঞ্চলের সবচেয়ে প্রবীণ নবীন আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, ওয়ায়েজ, দাঈ ইলাল্লাহদের কণ্ঠ থেকে আমরা কোরআনের তাফসীর শুনবো ইনশাআল্লাহ। আমরা সবাইকে আহ্বান জানাই যে আপনারা এই মাহফিলটিকে বাস্তবায়নের জন্য চট্টগ্রাম, বৃহত্তর চট্টগ্রাম সবাই অংশগ্রহণ করবেন, দোয়া করবেন, পরামর্শ দিবেন। দেশ ও প্রবাসী সবার কাছে আমরা দোয়া প্রত্যাশা করছি, দেশবাসীর কাছে প্রত্যাশা ব্যক্ত করছি। আর চিটাগংয়ের সাথে কমিউনিকেশন অনেক সহজ আছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা চাইবেন আসতে পারবেন। আর আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই মাহফিলটিকে সফল করুন। আর এই আহ্বানটা জানাবো, আসলে বড় বড় ময়দান উন্মুক্ত হয়েছে, 15.5 বছর বা মোর অর লেস 17-18 বছর ময়দানগুলো বন্ধ ছিল। কোরআনের আওয়াজ আবার উচ্চকিত হবে। অনেক বছর বন্ধ থাকার পর প্যারেড ময়দানে আবারও 5 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল শুরু হচ্ছে। কিন্তু আমরা মিস করব আমাদের প্রাণের স্পন্দন, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি, যিনি গোটা দুনিয়ায় 50টা দেশে সফর করে কোরআনের তাফসীর করেছেন, যিনি বাংলাদেশের আনাচে কানাচে কোটি কোটি মানুষের কর্ণকুহরে ইসলামের সৌন্দর্য, কোরআন, হাদিস, সুন্নাহর সৌন্দর্যগুলো বর্ণনা করেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করুন। যুগ যুগ ধরে এই কোরআনের পাখিকে মানুষের হৃদয়ে জায়গা দেবে। এই মাহফিল থেকেও আমরা আল্লামা সাঈদীর সেই কথাগুলো, সৌন্দর্যগুলো ছড়িয়ে পড়বে তার উত্তরসূরিদের মাধ্যমে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সবার সর্বাঙ্গীন কল্যাণ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজীবন দ্বীনের জন্য কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।